যে উনি বলেছে আহ আজম মরে গেছে চোখের পানি অনেকের পড়ছে আমার মনে হয় দেশে বাইরে ছিলেন গোলাম আজমের জানা যায় লক্ষ লক্ষ লোকের অংশগ্রহণ প্রমাণ করে যে উনি একজন ভালো লোক ছিলেন এই টকশোতে আমি শুনেছি এটা এটা আমার কথা অনেকেই বলেছেন যে এই লোকগুলা কি সব রাজাঘাট ছিল এই লোকগুলা কি সবাই যুদ্ধ অপরাধী ছিল এই লক্ষ লক্ষ লোক এই

ইলিয়াস আলী ছোট্ট কন্যা চোখের পানি ফেলছে সৌদি আলমের ছেলে বেড়ে চোখের পানি ফেলছে এক্স এম পি রাকসামের হিরু সাহেবের সন্তান সন্ততিরা চোখের পানি ফেলছে আজকে এই সরকারের আমলে গুলি করে প্রকাশ্য লোক হত্যা যেভাবে করেছে বিডিআর মিউটিনিটি সমস্ত কিছুই মানবাধিকার লঙ্ঘিত হয়েছে তাইলে এই মানবতার লঙ্ঘিত বিচারও বাংলাদেশের তেতাল্লিশ বছর পর যদি মানবতা বিরোধী বিচার হইতে পারে এখনকার সরকার আমলেও এই বিরোধীর বিচার অবশ্যই একদিন হবে সেখানে